হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বাড়ির আর্থিক কষ্ট দূর করতে চান তাহলে চৈত্র মাস চলাকালীন আলমারির লকারে রেখে দিন এই একটি জিনিস। এতে আপনাদের আর্থিক কষ্ট দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস। এই চৈত্র মাস কিন্তু একেবারেই বছরের শেষ মাস। সেই জন্য আপনারা যেমন কর্ম করবেন তেমন ফল অবশ্যই পাবেন। তাই চেষ্টা করবেন চৈত্র মাসে কিছু ভালো কাজ করার, যা সংসারের উন্নতি নিয়ে আসবে এবং আর্থিক কষ্ট দূর করবে। বন্ধুরা, এই চৈত্র মাসের যে কোনো একটি দিন আপনারা হাতে একটু সময় বার করে এই কাজটি করার চেষ্টা করবেন। আলমারির লকারে যদি এই জিনিসটি রাখতে পারেন, আপনাদের আলমারির লকার থেকে কখনোই টাকা পয়সা একেবারেই শেষ হয়ে যাবে না, সর্বদাই উন্নতির দিকে এগিয়ে যাবেন। তার জন্য আপনাদের অবশ্যই করে এই চৈত্র মাসের যে কোনো একটি দিনে সন্ধ্যাবেলায় এই কাজটি করা অত্যন্তই দরকার। কারণ সন্ধ্যাবেলাতে যদি এই কাজটি করেন তাহলে কেউ দেখবে না, একেবারেই গোপনে করা যায়। এছাড়াও আপনারা ব্রহ্ম মুহূর্তেও এই কাজ করতে পারেন, কিন্তু অনেকের ক্ষেত্রে অত সকালে ওঠা হয়তো সম্ভব হবে না। সেক্ষেত্রে আপনারা সন্ধ্যাবেলাতে এই কাজটি করবেন। যেমন প্রত্যেক দিন বাড়িতে সন্ধ্যা দেন বা পূজা করেন, ঠিক তেমনভাবেই নিজেকে প্রথম শুদ্ধ করে নেবেন। এরপর শুদ্ধ পোশাক পরিধান করে নিজেদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ হবেন। তারপর ঠাকুর ঘরে যেতে হবে। যেমন প্রত্যেক দিন ঠাকুর ঘরে সন্ধ্যাবেলায় পূজা দেন আপনাদের নিয়মে, ঠিক তেমনভাবেই পূজার আয়োজন করে নেবেন। প্রথমেই প্রদীপ সাজাবেন, ভোগ নিবেদন করবেন এবং তারপর যখন একেবারে আয়োজন সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে আপনাদের অবশ্যই একটি নিয়ে নিতে হবে শালু কাপড়, যার রং হবে একেবারেই লাল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, লাল শালু কাপড় প্রত্যেক বাড়িতেই থাকে কম বেশি। যদি আপনাদের বাড়ির ঠাকুর ঘরে লাল শালু কাপড় থাকে, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারেন, কিন্তু দেখে নেবেন শালু কাপড়টি যেন একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কোনোভাবে ছেঁড়া নোংরা হলে হবে না। যে কোনো পুজোর কাজে সর্বদাই নিখুঁত জিনিস রাখা প্রয়োজন, তাই সেটি অবশ্যই দেখে নেবেন।
এরপর শালু কাপড়টিকে একটি পাত্রর উপরে সুন্দর করে আপনারা বসাবেন বা রাখবেন এবং তার উপর থেকে একটু গঙ্গার জল ছিটিয়ে পাত্রটিকে এবং সেই শালু কাপড়কে একেবারেই শুদ্ধ করে নেবেন। এরপর আপনাদের সেই শালু কাপড়ের মধ্যে তিনটি জিনিস রাখতে হবে। প্রথম যে জিনিস আপনারা রাখবেন সেটি হলো বন্ধুরা অবশ্যই একটি লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, যার মধ্যে রয়েছে মা লক্ষ্মীর নাম। তেমন দেখে একটি লক্ষ্মী কড়ি অবশ্যই নেবেন। বন্ধুরা, চেষ্টা করবেন লক্ষ্মী কড়িটা যেন একেবারেই গোটা এবং পরিপূর্ণ থাকে। কোনোভাবেই ভাঙা হলে কিন্তু এই কাজের পূর্ণ ফল একেবারেই পাবেন না। সেই জন্য একেবারেই গোটা এবং নিখুঁত দেখেই নিতে হবে। এর পরের যে জিনিসটি লাগবে তা হলো একটি ষোলো আনা কয়েন, অর্থাৎ বন্ধুরা এক টাকার কয়েন। যদি আপনাদের কাছে রূপোর মুদ্রা থাকে যাতে মা লক্ষ্মীর ছবি রয়েছে, এমন যদি কোনো মুদ্রা থাকে সেটিও নিতে পারেন। এবং সেই দুটি জিনিস প্রথমেই শালু কাপড়ের উপরে রাখবেন। এরপর যে জিনিসটি রাখতে হবে তা হলো একটি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কাজের জন্য অবশ্যই একটি লবঙ্গ লাগবে। লবঙ্গটিকে আপনারা দেখে নেবেন যাতে লবঙ্গটি একেবারেই পরিপূর্ণ এবং গোটা থাকে, লবঙ্গর ফুলটি যেন কোনোভাবেই ভেঙে না যায়। এই কাজের জন্য সব কিছুই জিনিস নিখুঁত লাগবে। যখন তিনটি জিনিস দেওয়া হয়ে যাবে শালু কাপড়ের উপরে, আপনারা উপরে একটি ফুল অবশ্যই দেবেন। যদি ইষ্ট দেবতার চরণে থাকে সেই ফুলও নিতে পারেন। এরপর পাত্রটিকে আপনারা আপনাদের ইষ্ট দেবতা বা মা লক্ষ্মী বা ভগবান কৃষ্ণর চরণে রাখবেন এবং সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি সম্পূর্ণ করে তারপর শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে পূজা সম্পূর্ণ করার পর প্রণাম সেরে বাইরে থাকবেন। কিছুক্ষণ পরে সমস্ত ভোগ তুলবেন, সবাইকে দেবেন এবং নিজেরাও গ্রহণ করবেন। এই কাজের পরে ঠাকুর ঘরটিকে মুছে শুদ্ধ করবেন। তারপর ইষ্ট দেবতার সামনে বসে হাত জড়ো করে নিষ্ঠা সহকারে প্রণাম করবেন এবং বলবেন যাতে আপনাদের বাড়ির সকল সমস্যা একেবারেই দূর হয়ে যায়। যা যা সমস্যা রয়েছে সব সমস্যাই যেন একেবারেই দূর হয়ে যায়। এই কথাটি বলে অবশ্যই আপনারা প্রণাম করে সেই পাত্রটিকে হাতে করে তুলবেন। এরপর সেই শালু কাপড়টিকে ভালো করে বেঁধে একটি পুঁটলি করে নেবেন।
এমনভাবে পুঁটলিটি করতে হবে যাতে পুঁটলিটি কেউ খুব সহজে দেখতে না পায়। একেবারেই ছোট্ট মতো করে পুঁটলি করতে হবে বা এমনভাবে বাঁধবেন যাতে সেই মঙ্গল সামগ্রীগুলি বাইরে না বেরিয়ে আসে, তেমনভাবেই আপনাদের বেঁধে নিতে হবে। বাঁধা সম্পূর্ণ হয়ে যাবার পর পুঁটলিটিকে নিজেদের কপালে তিনবার ভালো করে ছুঁয়ে নেবেন। ছোঁয়ানো সম্পূর্ণ হয়ে যাবার পর পুঁটলিটিকে নিয়ে আপনাদের বাড়ির আলমারির কাছে যাবেন। আলমারির দরজাটি খুলে একেবারে লকারটি খুলবেন এবং বন্ধুরা সেই লকারের ভিতরে একেবারেই কোণের দিকে আপনারা সেই পুঁটলিটিকে রাখবেন। রাখার সময় আপনারা ইষ্ট দেবতার নাম একইভাবে তিনবার বলবেন এবং এমন জায়গায় রাখবেন যাতে খুব সহজে কারোর হাত গিয়ে না পৌঁছায়, একটু দূরের দিকেই রাখতে হবে। এরপর লকারটিকে আপনারা বন্ধ করে দেবেন। আপনারা চাইলে সেই পুঁটলিটিকে আপনাদের যে কোনো যে জায়গায় হয়তো আপনারা অন্য কোথাও টাকা পয়সা রাখেন বা বাক্সে রাখেন তেমন জায়গায় রাখতে পারেন বা দোকানেও রাখতে পারেন। এতে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি অনেকটাই বেড়ে যাবে। হতে পারে আপনাদের বাড়িতে হয়তো আর্থিক সমস্যা চলছে, টাকা পয়সা কোনোভাবেই বাড়িতে থাকছে না, সেই সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, তার জন্য আপনাদের বিশ্বাস মনে কাজ করতে হবে। অবিশ্বাস মনে যদি কোনো কাজ করেন তার পূর্ণ ফল পাবেন না এবং সকল দেবদেবীকে একেবারেই বলা যায় অপমান করা হবে। সেই জন্য মনে বিশ্বাস রেখে করবেন, অবশ্যই হাতে নাতে ফল পাবেন। বন্ধুরা, এই কাজটি কিন্তু চৈত্র মাস চলাকালীন করবেন, এর মধ্যে করলে তবেই পূর্ণ ফল পাবেন, কারণ একেবারেই শেষ মাস বলা চলে এই চৈত্র মাস। এই মাসে যেমন কর্ম করবেন তেমন ফল অবশ্যই আগামী নতুন বছরে পাবেন এবং নতুন বছরে সকল সমস্যা একেবারের মতো দূর হয়ে যাবে। আগামী নতুন বছর আপনাদের খুব ভালো কাটবে যদি এই কার্যটি সঠিকভাবে সঠিক নিয়মে করেন, অবশ্যই হাতে নাতে ফল পাবেন। এবং এই চৈত্র মাস চলাকালীন চেষ্টা করবেন কিছু অসহায় মানুষকে সাহায্য করার জন্য। কিছু যদি অসহায় মানুষকে সাহায্য করেন, অবশ্যই সেই সাহায্য বা আশীর্বাদ আপনাদের কাছে দ্বিগুণ হয়ে একদিন ফিরে আসবে এবং সকল দেবদেবীর আশীর্বাদ অবশ্যই পাবেন। এছাড়াও বন্ধুরা, এই গোটা চৈত্র মাস চেষ্টা করবেন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার এবং প্রত্যেক দিন গঙ্গার জল ছেটানোর প্রত্যেক জায়গায়, অর্থাৎ বাড়ির প্রত্যেকটা ঘরে এবং সদর দরজাতে। এই কাজগুলি বা এই নিয়মগুলি যদি মেনে চলেন অবশ্যই ভালো হবে।
বন্ধুরা, ভিডিওটা ঠিক এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।